দেখো, আজকের ক্লাসে আমরা করবো বায়োমেট্রিক্সের ধারণা। বায়োমেট্রিক্স কি? ঠিক আছে? গ্রিক শব্দ বায়ো, যেটারই আমরা ইংরেজিতে জানি লাইফ। লাইফ মানে কি? জীবন। হ্যাঁ, আর ম্যাট্রিক্স শব্দটা এসেছে টু মেজার শব্দ থেকে। বায়োমেট্রিক্স মানে দুইটা মিলে শব্দটা হয়েছে বায়োমেট্রিক্স। বুঝেছি? তো বায়োমেট্রিক্সের সংজ্ঞাটা কি? বায়োমেট্রিক্স হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির দেহের গঠন এবং আচরণের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্তকরণ করা যায়।
একসঙ্গে স্যার।
কম্পিউটার বিজ্ঞানে বায়োমেট্রিক্সকে ব্যক্তি শনাক্তকরণ এবং কোনো সিস্টেমে প্রবেশাধিকার নিয়ন্ত্রণের কৌশল হিসাবে ব্যবহার করা হয়। বুঝলি তো? এখানে আমাদের আর কোনো ব্যাখ্যার দরকার আছে? দরকার নাই। যদি না থাকে তাহলে এইটুকুই যথেষ্ট।